43 মেরিট পজিশন, তখন রীতিমতো আমি শকড হয়ে গেছিলাম যে এত মার্ক পেয়ে এত দূরে মেরিট পজিশন কেন গেল। যাই হোক, সেটার পরের বিষয়। আমি তোমাকে এখানে যে মেসেজটা দিতে যাচ্ছি সেটা হলো প্রত্যেকটা ইয়ারে এই জিনিসটা ভিন্ন হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তিনটা বিষয়ে তোমার অবশ্যই সতর্কতা মেনটেন করতে হবে এবং এই তিনটা প্রশ্ন তোমরা ফ্রিকোয়েন্টলি আমাদের কাছে বলো। আজকে এই তিনটা বিষয় সম্পর্কে তোমাদের একদম একটা ক্লিয়ার ধারণা দিয়ে দিব। তোমাদের করণীয় হলো প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কান খাড়া করে যে কথাগুলো বলবো একটু মনোযোগ সহকারে শুনবে, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার টার্গেটে থাকে বা পড়ার স্বপ্ন যদি তোমার থাকে, কারণ আজকের কথাগুলো তোমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো দেখো, ফার্স্ট অফ অল আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর দিব, সেটা হলো সাম্প্রতিক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে কিনা। এই প্রশ্নটা তোমরা ফ্রিকোয়েন্টলি আমাদেরকে করে থাকো। তো আমি আজকে তোমাকে প্রুফ সহ দেখাবো যে সাম্প্রতিক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে এবং এবছর 100% আসবে। বিগত সালের থেকে এবছর তুমি সাম্প্রতিক বিষয় থেকে আরও বেশি প্রশ্ন পাবে। তো দেখো, আমি তোমাকে এইখানে একটা প্রুফ দিচ্ছি। অনেকেই বলে, এইখানে তোমাদের একটা বিভ্রান্তি দূর করে দিই, যে অনেকেই বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন আসে না। তো যারা বলে তারা কিন্তু কোনো প্রুফ দেয় না, জাস্ট তাদের মন গড়া একটা কথা বলে দেয়। সে বিষয়েও তোমার সাথে কথা বলবো, কারণ এই বিষয়গুলো সম্পর্কে তোমার সতর্ক থাকা অনেক বেশি দরকার। না হলে অ্যাডমিশনে যখন তুমি মারা একটা খাবে তখনই বুঝতে পারবে যে কাহিনী কোথায় যাচ্ছে। আচ্ছা দেখো, আমি তোমাকে প্রুফ দেখাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক থেকে যারা বলে তোমার প্রশ্ন আসে না, তাদের জন্য একটু মনোযোগ সহকারে দেখো। 58 নম্বর যে প্রশ্নটা আছে, আচ্ছা আমি এখানে রেড কালারটা নিই তাহলে আরো ভালো হবে। 58 নম্বর যে প্রশ্নটা আছে, এই 58 নম্বর প্রশ্নটা, ক্রিকেট ইতিহাসে প্রথম লাল কার্ড পান কোন খেলোয়াড়? সুনীল নারায়ণ। এটা ছিল ওই সময়কার সাম্প্রতিক প্রশ্ন এবং এটা হলো 2022-23 শিক্ষাবর্ষের একটা প্রশ্ন, ঠিক আছে? তো এইখানকার যে 58 নম্বর যে প্রশ্নটা ছিল এটা কিন্তু ওই বছরের সাম্প্রতিক প্রশ্ন ছিল। এরপর দেখো 63 নম্বর যে প্রশ্নটা আছে, দেখো, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালককে? এটাও ছিল ওই সময়ের সাম্প্রতিক প্রশ্ন। ওই সময় এই শ্যাম বেনেগালের এই যে মুজিব একটি জাতির রূপকার, এই মুভিটা কিন্তু রিলিজ হয়েছিল, ঠিক আছে? এরপরে তুমি 67 নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশের কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম সংবাদ পাঠিকার নাম কি? চ্যানেল 24-এ একটা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম যে সংবাদ পাঠিকা অপরাজিতা, এটা কিন্তু ওই সময়ের একটা সাম্প্রতিক প্রশ্ন, যে প্রশ্নটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছিল, বিইউপিতে আসছিল, আরও কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য আসছিল এই প্রশ্নটা। এই যে অপরাজিতা চ্যানেল 24-এর ওই সময়ের একটা সাম্প্রতিক প্রশ্ন। এরপরে তুমি 78 নম্বর যে প্রশ্নটা আছে একটু দেখো, বিশ্বে পারমাণবিক শক্তি ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান রিপোর্ট সমীক্ষা থেকে, এটা হলো 2022-23-এর সরি 23-24-এ কিন্তু ওই সময়কার একটা সাম্প্রতিক প্রশ্ন। সুতরাং এই জায়গাটাতে আমরা কয়টা সাম্প্রতিক প্রশ্ন পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হলো চারটা। এই সাম্প্রতিক প্রশ্নে মার্ক কিন্তু তোমার 5, অর্থাৎ 5 মার্কের এই শিফটে কিন্তু সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন ছিল। প্রত্যেকটা শিফটে কোনো শিফটে 6টা আসছে, কোনো শিফটে 7টাও আসছে। আর এই বছরে সাম্প্রতিক প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন অনেক বেশি সাম্প্রতিক প্রশ্ন দেয়, এবার তোমাদের সাম্প্রতিক বিষয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেশি প্রশ্ন করবে। কারণটা কি? কারণটা হলো এবার হলো ভর্তি পরীক্ষার জন্য কিন্তু নতুন কমিটি গঠন করা হয়েছে এবং দেশে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। এই বিপ্লব সম্পর্কিত প্রশ্ন তোমার 100% আসবে। সো এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এই বিপ্লবের অন্যতম একটা ঘাঁটি ছিল। তোমরা যারা নিয়মিত নিউজ দেখেছো তারা হয়তো জানো যে এইখান থেকে প্রথম ছাত্রলীগের কিন্তু হটানো হয়, ঠিক আছে? তো সাম্প্রতিক বিষয় থেকে 100% প্রশ্ন আসবে অন্য যে কোনো বারের তুলনায়, এ বিষয়ে তুমি 100% শিওর থাকতে পারো। এখানে আরও একটা সতর্কতা তোমাকে বলি, সতর্কতা হলো তুমি যে বাংলাদেশের যে ইসলামের ইতিহাস বা বিশ্বের ইসলামের ইতিহাস বা ইসলামের ইতিহাস এক কথায়, ঠিক আছে, এই সম্পর্কে তুমি একটু ইনফরমেশন রাখবে, কারণ এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এবার আসতে পারে। আচ্ছা, তোমাদের যেহেতু সাধারণ জ্ঞানের প্রশ্নের কথা বললাম, সেহেতু আমি তোমাদের একটু ধারণা দিই। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছর বিগত সালগুলোতে এই যে অ্যাব্রিভিয়েশন থেকে একটা প্রশ্ন করে। অ্যাব্রিভিয়েশন কি? সংক্ষেপণ, অর্থাৎ একটা সংক্ষেপণ থাকে, ওটা থেকে তোমার একটা ফুল মিনিংস কি, এটা থেকে প্রশ্ন করে, ঠিক আছে? এবারে তোমাদের এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের আগের বছরের যে কোর্সগুলো ছিল, এই কোর্সগুলো থেকে এইখানে যে প্রশ্নটা আছে, এই প্রশ্নের দেখো এই যে 59 নম্বর যে প্রশ্ন, রয়টার্স কোন দেশের সংবাদ মাধ্যম, 60 নম্বর যে প্রশ্ন, এরপরে দেখো যে এই যে 64 নম্বর যে প্রশ্ন, তারপরে এই যে 65 নম্বর প্রশ্ন, 67 নম্বর না, এটা আমরা দেয়নি, 68 নম্বর যে প্রশ্ন, ভেটো কোন দেশে কোন ভাষা থেকে আসছে, এরপরে দেখো এই যে 69 নম্বর যে প্রশ্ন, এরপর 70 নম্বর যে প্রশ্ন, 71 নম্বর যে প্রশ্ন, 72 নম্বর যে প্রশ্ন, তারপরে 74 নম্বর যে প্রশ্ন, ঠিক আছে, যদি এই প্রশ্নটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। 75 নম্বর কাকবাড়ি সম্মেলন, তার এই যে দার্শনিক উক্তি, এটা আমরা সরাসরি দেয়নি, বাট এটা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। 77 নম্বর যে প্রশ্ন, এরপরে 79 নম্বর যে প্রশ্ন এবং 80 নম্বর যে প্রশ্ন, যে প্রশ্নগুলো আমি দেখালাম এই প্রশ্নগুলো আমরা যে প্রশ্ন স্টুডেন্টদের দিয়েছি হুবহু সেই প্রশ্ন এখানে চলে আসছে। কতগুলো প্রশ্ন এখানে, কত পার্সেন্ট, প্রায় 90% প্রশ্ন আমাদের যে প্রশ্নগুলো আমরা স্টুডেন্টদের শিখিয়েছিলাম সেই প্রশ্ন থেকে চলে আসছে। আমাদের সাখাওয়াত নামে একটা স্টুডেন্ট আছে, ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইবিএতে ভর্তি হয়েছে, ও আইনেও চান্স পেয়েছিল। ওর একটা সাক্ষাৎকারটা দেখলেই তুমি বুঝতে পারবে। ও পরীক্ষা দেওয়ার পরে বলতেছে যে ভাইয়া, যখন পরীক্ষাটা দিচ্ছি তখন মনে হচ্ছে যে আমি আপনাদের যে মডেল টেস্ট যেগুলো নিয়েছিলেন ওইগুলোতে পরীক্ষা দিচ্ছি, আমার কোনোভাবেই মনে হয়নি যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে এসে পরীক্ষা দিচ্ছি, কারণ যে প্রশ্নগুলো আসছে হুবহু আপনারা যে প্রশ্নগুলো পড়াইছেন সেই প্রশ্ন থেকেই সব চলে আসছে। মানে আমার কাছে পানির মতো সহজ মনে হয়েছে প্রশ্নগুলো দেখার পর, ঠিক আছে। যদি তোমার বিষয়টা বিশ্বাস না হয় তুমি ইন্টারভিউটা দেখে নিও। আর দেখো এইখানে তোমার আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে এখানে এই যে দার্শনিক উক্তি, আমি বারবারই তোমাদেরকে বলি যে দার্শনিক উক্তি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, কিন্তু তোমরা শোনো না। কেন শোনো না জানি না, তোমাদের এই বিষয়গুলো শোনা লাগবে। এরপর দেখো যে এখানে একটা বিতর্কিত প্রশ্ন যে বাংলাদেশের কয়টি জেলার সঙ্গে সুন্দরবনের সীমানা রয়েছে। প্রকৃতপক্ষে তিনটা জেলার সাথে, খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট, এই তিনটা জেলার সাথে সুন্দরবনের সীমানা রয়েছে। বাট ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে বাংলাদেশের পাঁচটা জেলায়, অর্থাৎ বরগুনা এবং পটুয়াখালী এই দুইটা জেলায়ও ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। সো এখানে জয়কলি পাঁচটা দিলেও প্রকৃতপক্ষে রাইট আনসার তিনটাই হবে, আর ম্যানগ্রোভ বললে তখন পাঁচটা জেলার কথা বলতে হবে। তো যাই হোক, যে আলোচনা করছিলাম আমরা সেই আলোচনায় ফিরে যাই। সাম্প্রতিক বিষয় থেকে যে প্রশ্ন আসে আমার মনে হয় তুমি এটা বুঝতে পারছো। আর দেখো এইখানে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা এই মুহূর্তে তোমাদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। সুখবরটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে 60টি ক্লাসের, ঠিক আছে, 2500 টাকার একটা কোর্স আমাদের এখন রানিং আছে, যেখানে টোটাল আমরা 60টি ক্লাস নিয়েছি, 60টি লেকচার শিট আছে এবং তোমার মডেল টেস্ট এক্সাম নিয়েছি। যে লেকচার শিটগুলো দিয়েছি এগুলো কতটা ইউনিক, কতটা এক্সক্লুসিভ সেটা আমাদের যে স্টুডেন্টদের রিভিউ আছে রিভিউগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। এখন তোমার জন্য যে সুখবর সেটা হলো এই যে 2500 টাকার যে কোর্স এই মুহূর্তে তুমি পাচ্ছ মাত্র 1000 টাকায়। এখন তোমরা বলতে পারো যে ভাইয়াদের মনে হয় কেউ স্টুডেন্ট ভর্তি হচ্ছে না তাই 1000 টাকায় কোর্স দিচ্ছে। না, আমাদের ওখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, কিন্তু এই মুহূর্তে তোমাকে 1000 টাকা এই জন্য দিচ্ছি কারণ খুব দ্রুত আমরা এই কোর্সটা থেকে সরে আসবো এবং এই কোর্সের যে ক্লাসগুলো ছিল ক্লাসগুলো সব নেওয়া শেষ। এখন জাস্ট তুমি রেকর্ড ক্লাসগুলো করবে, যে লেকচার শিটগুলো আমরা দিয়ে দিছি ওই লেকচার শিটগুলো গ্রুপে পিন করা আছে, তুমি জাস্ট গ্রুপে অ্যাড হবে, সব কিছু পেয়ে যাবে, ক্লাস লেকচার শিট সবগুলো পেয়ে যাবে। লেকচার শিটগুলো খুবই ইউনিক, খুবই গোছালো, খুবই সাজানো, তোমার জন্য খুবই সাপোর্টিভ হবে। সো যারা আমাদের সাথে আমাদের কোর্সের সাথে থাকতে চাচ্ছ স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো অথবা ডেসক্রিপশন বক্স চেক করো। তো যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি। 2 নম্বর পয়েন্ট, প্রশ্ন ব্যাংক পড়লে কত পার্সেন্ট কমন পাবো? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এমন একটা কথা প্রচলিত আছে না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক যদি তুমি পড়ো তুমি এখান থেকে 30%, এখান থেকে 40% কমন পেয়ে যাওয়া, তাই না? তো এই কথাগুলো কারা বলে? এই কথাগুলো তারাই বলে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিচে পরীক্ষা দিয়েও চান্স পায়নি কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে ধারণাই নেই, ঠিক আছে? এগুলো একটা জোকার মার্কা কথাবার্তা এবং এই কথাগুলো যারা বলে আমরা এগুলো জাস্ট জোক হিসাবে নিয়ে এগুলো যখন আমাদের ফ্রি টাইম থাকে তখন বিনোদনের জন্য জাস্ট এই কথাগুলো পার্ট অফ জোক এই হিসাবে নিই, আর তোমরা এই কথাগুলোকে গাইডলাইন হিসাবে নাও। তো যারা এই কথাগুলোকে গাইডলাইন হিসাবে নাও, কিছুদিন পরে যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, চান্স যখন কোথাও পাবা না তখন কিন্তু বুঝতে পারবা যে আসলে কাহিনী কি হতে যাচ্ছে, ঠিক আছে? এবং কিছু কিছু স্টুডেন্ট আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের ভিতরে একটা শ্রেণীর স্টুডেন্ট আছে যারা কি করে সারাক্ষণ অনলাইনে পড়ে থাকে, কোন ভাইয়া কি গাইডলাইন দিল, কে কি বলল, সব জায়গা থেকে সে গাইডলাইন নেয়, কিন্তু তার করণীয় কি সে তারপরেও নির্ধারণ করতে পারে না কিংবা করণীয় পালনও করে না। এবং এই স্টুডেন্টগুলো যারা সব জায়গায় ছুটে বেড়ায় এরা দিন শেষে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারা দেখবা অনলাইন অ্যাক্টিভিটি তাদের কম, কারা অথেন্টিক কথাটা বলছে বা কারা ফ্রুটফুল কথা তার জন্য বলছে, সে সেই জায়গায় সীমাবদ্ধ থাকে, সে সারা জায়গায় দৌড়ায় বেড়ায় না, ঠিক আছে? আর যারা দৌড়ায় বেড়ায় সিরিয়াসলি ওরা দিন শেষে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। কিন্তু অনলাইন অ্যাক্টিভিটি অনেক বেশি, বুঝদারও অনেক বেশি, এত বেশি বুঝদারের ঠেলায় সে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। আচ্ছা দেখো, প্রশ্ন ব্যাংক থেকে তুমি কখনোই কমন পাওয়ার আশা নিয়ে তুমি প্রস্তুতি নিবে না। প্রশ্ন ব্যাংক জাস্ট ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য একটা বই, তাছাড়া এটার বাইরে কিচ্ছু না। তুমি এখান থেকে এক্সপ্লেনেশন পড়লে তুমি এত পার্সেন্ট কমন পেয়ে যাবে, এই ধারণা তোমার ভিতরে রাখা যাবে না। আমাকে মেসেজ করে বলে যে ভাই আমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্ন ব্যাংক কিনি এবং ওই প্রশ্ন ব্যাংকের যে এক্সপ্লেনেশনগুলো আছে ওইগুলো যদি পড়ি তাহলে কি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবো? আমি বলি তুমি তোমার এই কথাটা বলছে কি আর তোমার আইডিয়াটা দিছে কে যে তুমি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়বে আর এক্সপ্লেনেশন পড়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে? বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কি এত পানি? এটা কি কচুরমুখী? এখানে চান্স পেতে হলে অনেক বিস্তারিত প্রিপারেশন নিতে হয়। জাস্ট প্রশ্ন ব্যাংক তোমার লাগবে, প্রশ্ন সম্পর্কে ধারণা, কোন টপিক্স থেকে প্রশ্ন করে, কোন বিষয়ে প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন করে, এই আইডিয়াটা নেওয়ার জন্য। তার থেকে বেশি কিছু না, তার থেকে বেশি হলো তোমার নিজের মতো করে প্রস্তুতি নেওয়া। আচ্ছা এটাও শেষ। এবার কত পেলে তোমার নিশ্চিত চান্স হবে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখো আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মার্ক ছিল 81.35। আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্ক ছিল 81.35 এবং আমার ম্যারিট পজিশন ছিল 43। তো আমি 81.35 মার্ক নিয়েও 43 ম্যারিট পজিশন। ম্যারিট পজিশন তুলনামূলক অনেক বেশি না। আমি হয়তো আশা করছিলাম পরীক্ষা দেওয়ার পরে আমি শিওর ছিলাম যে আমি 81+ মার্ক পাবো, হয়তো আরও বেশি মার্ক পাওয়ার আশা ছিল, কিন্তু আনফর্চুনেটলি হয়নি। তো সেই হিসাব করলে আমার আশা ছিল যে না আমি অন্তত টপ 20-র ভিতরে থাকবো, কিন্তু যখন আমি 43 ম্যারিট পজিশন তখন রীতিমতো আমি শকড হয়ে গেছিলাম যে এত মার্ক পেয়ে এত দূরে ম্যারিট পজিশন কেন গেল। যাই হোক, সেটার পরের বিষয়। আমি তোমাকে এখানে যে মেসেজটা দিতে যাচ্ছি সেটা হলো প্রত্যেকটা ইয়ারে এই জিনিসটা ভিন্ন হয়। জিনিসটা ভিন্ন হয় মানে আরও একটা বিষয় তোমাকে এখানে বলে রাখি, তারপর ওই আলোচনায় যাচ্ছি যে দেখো এই 81.35 যারা মার্ক পেয়েছে এরা মার্ক পেয়েছে মেবি 41 থেকে 47 ম্যারিট পজিশন পর্যন্ত। 41 থেকে 47 ম্যারিট পর্যন্ত সবারই মার্ক ছিল এই 81.35। তার মানে দেখো যে 20তম হয়েছে সে হয়তো সর্বোচ্চ এক মার্ক বেশি পেয়েছে, ঠিক আছে? আর যারা 30তম তারা হয়তো পয়েন্ট কিছু মার্ক বেশি পেয়েছে। তো জাস্ট এই যে মার্কের ভিন্নতাটা কিন্তু এতটুকুই হয়। তুমি এমন হতে পারে যে তুমি মাত্র একটা মার্কের কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ না বা কোনো সাবজেক্টের জন্য মনোনীত হচ্ছ না, অথবা তোমার থেকে একটা স্টুডেন্ট 1 নাম্বার কি 2 নাম্বার বেশি পেয়ে সে মোটামুটি একটা সাবজেক্টের জন্য মনোনীত হয়েছে, এমনটা হয়। এখন আমি তোমাকে একটা আইডিয়া দিই, এবছর ভর্তি পরীক্ষা হচ্ছে কেন্দ্রভিত্তিক এবং টোটাল একটা ম্যারিট পজিশন তোমাকে দিবে। এই ম্যারিট পজিশনে তোমার 60 থেকে 65 এবং 60 মার্ক পেলে তুমি চান্স পাবে নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারবো না, বাট আমি তোমাকে এতটুকু বলতে পারি যদি তুমি 65 মার্ক পাও তাহলে মোটামুটি তুমি যে কোনো সাবজেক্টের জন্য মনোনীত হতে পারবে। এখন যাদের স্বপ্ন হলো আইন, তাদের জন্য করণীয় কি? তাদের জন্য করণীয় হলো তোমার টপ 250-র ভিতরে তোমার মেরিট পজিশন রাখতে হবে। যদি মেরিট পজিশন রাখতে পারো তাহলে আইন সাবজেক্টে বা আইন অনুষদে তোমার পড়ার যোগ্যতা হতে পারে। তো যারা একদমই যে কোনো একটা সাবজেক্ট পেলেই তুমি খুশি, তাদের জন্য এবার কাটমার্কটা কিন্তু এই মার্কে আসতে পারে। এবং আসার পিছনে অনেকগুলো রিজন আছে। রিজনগুলো হলো এবার অনেক পরীক্ষার্থী সেকেন্ড টাইমাররা আছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় একদম শেষে পরীক্ষা নিবে। শেষে পরীক্ষা নেওয়ার কারণে যেমন তোমার অনেক অপরচুনিটি আছে, একই সাথে তোমার কিছু চ্যালেঞ্জও আছে। অর্থাৎ যারাই চান্স পেয়ে যাবে তারা আর কেউ সাবজেক্ট ছেড়ে দিবে না, একটা বিষয়। দুইটা বিষয়, আরেকটা বিষয় হলো যে তোমার এইখানে যারা প্রস্তুতি নেবে তারা খুব সিরিয়াস প্রস্তুতি নেবে এবং তারা জীবন মরণ কামড় দিবে যে আমার এখানে ভালো করাই লাগবে, কারণ এটাই আমার শেষ সুযোগ। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন যেহেতু তোমার প্রস্তুতির সাথে একদম সামঞ্জস্যপূর্ণ, সো এই জায়গাটা থেকে বেস্ট করতে হলে কিন্তু তাদের সাথে তোমার একটা চরম ফাইটিং একটা সিচুয়েশন কিন্তু তৈরি হবে।